কি হয়েছে তোমার? কাঁদতেছো কেন? গালের রং কিসের? কেউ কিছু বলছে তোমাকে? কেউ টাচ করছে?
রংটা লাগাইছিলাম না, মজাই পাইছিলাম।
এই
কিরে, তুই আমারে মারলি কেন?
তুই কি আমার ব্যাচমেট না আমার খালাতো ভাই? তুই তুই করে বলার রাইট কে দিছে তোরে?
তুই কিন্তু ওর গায়ে হাত তুইল্লা কাজটা ঠিক করলি না ঈশান।
ঈশান না, ঈশান ভাই। রেসপেক্ট দিয়ে কথা বল। নাইলে ওরে হসপিটালে নেওয়ার আগে তোরে দাফন করতে হবে।
স্পোর্টস ক্লাবের প্রেসিডেন্ট দেখা যা খুশি তাই করবি ভাবলে ব্যাপারটা ভুল হবে। তুষার ভাই জানলে আপনার খবর আছে।
তোর তুষার ভাই, হ্যান ভাই, ত্যান ভাই সবাই রে গিয়া বল ঈশান ক্যাম্পাসেই আছে। কারোর সাহস থাকলে এসে চুলটা ছিঁড়া দেখাক। তোদের না আগেও বলছি ভার্সিটির বাইরের কেউ যেন ক্যাম্পাসের ভেতর না ঢুকে।
কি করুম ভাই, অগরে কতবারই কইছি, কিছু কইলে কয় চেয়ারম্যানের ছেলের বন্ধু, উল্টা রাম করে ছেড়ে।
চেয়ারম্যানের ছেলের বন্ধু হোক, চেয়ারম্যানের ছেলে হোক আর যেই হোক, ক্যাম্পাসের ভেতর বাইরের কেউ অ্যালাউড। কথাটা যেন মনে থাকে। আচ্ছা থাকো তাহলে তোমরা।
স্যার কি বিচার টিচার করবো না নাকি? নাকি আমরাই কইরে নেব? ভাই, ওই যে ওই মায়ের জন্য সেদিন ঈশানে ঝামেলা করছিল।
আচ্ছা, ক্যাম্পাসে আসার পর থেকেই দেখলাম ওই সিনিয়র ভাইটার নাম, উনি কি কোনো পলিটিক্যাল লিডার টিডার নাকি?
উম, কে? ঈশান ভাইয়া?
হ্যাঁ, ঈশান।
না, ভাইয়া আসলে আমাদের সব স্টুডেন্টসদের ভালো মন্দ গাইড করে, যার কারণে বলতেই পারিস ভাইয়া আমাদের লিডার, বাট পলিটিক্যাল। আমাদের যে স্পোর্টস ক্লাব আছে না, সেটার প্রেসিডেন্ট ভাইয়া, তো সবাই এজন্য তাকে খুব রেসপেক্ট করে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা রাইসা? ক্লাস ক্লাস সব ঠিকঠাক চলতেছে তো?
হ্যাঁ ভাইয়া, সব চলছে ঠিকঠাক।
আর তোমার কি অবস্থা? পরে কেউ আর কিছু বলে নাই তো?
না ভাইয়া।
কি যে বলেন ভাইয়া, আপনি থাকতে কেউ আর ওকে কিছু বলার সাহস পাবেন।
ভাইয়া।
হুম, কিছু বলবা?
Thank you.
তোমাদের ক্লাবে কয়জন আছে? সবাই আসতেছে রেগুলার ক্লাবে? বলটা দে।
আমার পোলাপানে গায়ে হাত দিছস?
কি করবো বল, তোর ছেলেরা বাপের কথা শোনে না, বেয়াদব হয়ে গেছে।
ঈশা, তুই জানোস আমার বাপকে?
নে সাল, তুই যদি না জানিস তোর বাপকে, আমি কি করে জানবো?
সময় আমারও আসবে ঈশা।
হ্যাঁ আসবে তো, অবশ্যই আসবে। হর কুত্তে কা দিন আতা হ্যায় ভাই, ডোমারি তোরও আসবে।
ওরে যে প্রপোজ করবো যদি না করে দেয়?
আরে তুষার ভাই, আপনি হইলেন চেয়ারম্যান স্যারের ছেলে। এই ভার্সিটিতে এমন কোন মেয়ে আছে আপনারে মানা করবো?
তুই ঠিক বলতেছস তো?
ভাই বইলে দেন তো, পরেরটা পরে দেখা যাবে।
ক্যাম্পাসের সবচাইতে সুন্দরী নারীর জন্য এই সুন্দর কথা। I love you. কিরে, ভার্সিটির মধ্যে অনেক পাট বাড়ছে, হ্যাঁ? আচ্ছা আমি বলছি না, ভার্সিটিতে কার দমে তোরা এত লাফাস? এই যে তোরা এখন ভার্সিটি থেকে ধরে নিয়ে আসলি, তোরা এখন কোন ভাই বাঁচা?
এই চল, তোর না ক্লাবের মিটিং এ ডাকছিস, এখানে কি করতেছিস?
এই দেখ, তোদের ক্লাবের প্রেসিডেন্ট আছে, মিটিং কর। তো বস, আমাদের সাথে একটু মিটিং কর, আমরা কি টিমের বাইরে নাকি?
তাই তো আমি এখানে তোর সাথে ঝামেলা করতে, আর তোর আমার সাথে প্রবলেম থাকলে আমার সাথে সর্ট আউট করবি, আমার ছোট ভাইদের বদার করিস। এই চল, তুই ওদের সাথে ঝামেলা করতে গেছিস কেন? তুই কি রাস্তার পোলা পান যার তার সাথে মারামারি করবি?
ভাই আমি কি এমনি এমনি ঝগড়া করতে গেছি?
কেন ওরা তোর ঘাড়ে উঠা বসছিল?
ভাই অনুতির গায়ে হাত দিয়েছে ওরা ভাই। ভাই বাদ দাও না ভাই, চলো ভাই।
তুই
ভাই চলো না ভাই।
তোরে যাইতে বলছি আমি। দেখ ভাই, তোর ক্লাব লাগবে তো নিয়ে যা তুই, আমি তোকে কিচ্ছু বলবো না, কিন্তু অনুর থেকে দূরে থাক। ছোটর থেকে জীবনে কারোর ভালোবাসা পাই নাই, ওকে আমার থেকে কেড়ে নিস না ভাই। আমার লাইফে আমার বাবা মা সবগুলো ভালোবাসাকে আমি হারাই ফেলছি, ও ছাড়া আমার জীবনে এখন আর কেউ নাই, ওকে হারানোটা এফোর্ড করতে পারবো না। আবারও বলতেছি, অনুর থেকে দূরে থাক। ভাই ডেকে এবারের মতো রিকোয়েস্ট কর, পরের বার আর ওয়ার্নিং না, সোজা জানে মেরে ফেলবো, you know.